My Tania Sultana, welcome to new live video. তো সবাই একটু লাইভে অ্যাড হয়ে যান। শুভরাত্রি সবাইকে। কে কোথা থেকে
লাইভে লাইভে একটা আমার কথা কেউ জিগে না,
চেনে না মোরেই চিনবেন তোরে।
মিমের কথা জিগে না, মিম মরে চেনে না খালি
চ্যানেল ডাউন হয়ে গেছে না, আমার যত ফ্যান ফলোয়ার ছিল সবাই সব ভুলে গেছে, কেউ নাই তো,
আগের যেগুলো ফ্রেন্ড আস সব ভুলে গেছে।
সব ওই যে আগে লাইভ করতাম মনে আছে?
ওরা তো আসলে একটা মানুষের জাত না।
লাইভে অ্যাড হলে কত মানুষ আগে আসতো দেখতিস না, কত কথা কইতাম, আড্ডা দিতাম। সেই লোক কেউ নেই, সবাই চলে গেছে, হাওয়া হয়ে গেছে। তো সবাইকে লাইভে স্বাগতম, সবাই একটু লাইভে অ্যাড হয়ে যান। কি কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু জানাবেন।
হ্যাঁ, হুম।
তো সবাই একটু দ্রুত অ্যাড হয়ে যান। গাইস, আমার চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে, কারণ আমার দুইটা চ্যানেল, এইটা হইছে, এইটা আমি ফার্স্ট খুলছিলাম এই চ্যানেলটা।
আমি এখন ঠিকই আমি শোনা, তোমার কথা রিপ্লাই পাও, কথা রিপ্লাই পাইলে তো
তো 50,000 সাবস্ক্রাইবার হওয়ার পর থেকে আমি নিউ মানে যে 10,000 ছিল তখন, তারপর থেকে আমি আরেকটা চ্যানেল খুলছিলাম। তো রাতারাতি সেই চ্যানেলটা ভালো একটা ভিউ আসছে, সাবস্ক্রাইবার ভালো।
আমার কিছু না, আমার কাছে খোসা খোসা বাদাম খাইলে খোসা থাকে না, খোসা আছে।
সেই চ্যানেলটা বর্তমানে 1,20,000 সাবস্ক্রাইবার আছে, আর এইটা 50,000। এই চ্যানেলটায় ভালোভাবে মন দিয়ে কাজ করা হয়নি বলে চ্যানেলটা ডাউন হয়ে গেছে।
হ্যাঁ, থাকতে বসে থাকে না, দৌড়া খালি ফেসবুকে করবে তোরা।
তো সবার কাছে রিকোয়েস্ট করতেছি যে আবার সবাই একটু চ্যানেলটা সাপোর্ট দিবেন, তাহলে আবার হয়তো আগের মতো ফিরে আসবে।
হ্যাঁ, না বলো
আলোর সন্ধানে প্রথম লাইক করে দিলাম, thank you ভাইয়া, thank You so much, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য এবং লাইভটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না, কেন বলো না? ফেসবুকে করবে, ফেসবুকের পর তো আমি কিছু করি না।
তো কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন, সবাই একটু দ্রুত অ্যাড হয়ে যান।
হুম, কই ফেসবুক চালাও না?
আমি তানিয়া সুলতানা লাইভ করতেছি বরিশাল পিরোজপুর থেকে।
দিনে কি কল দিবে একজনে মেসেঞ্জারে আমার কথা বলা লাগে না?
আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন, আমার চ্যানেলটা এমনিতে ডাউন হয়ে গেছে ভাইয়ারা।
না, শোনো শোনো, মেসেঞ্জার গাড়ি না, মেসেঞ্জারে আছে
এ তুই কিতে শুইছিস ও?
পাশে বোন আছে, বোন। হুম, ও আমি একদম পারবো
জানি না আমার চ্যানেলটা আবার আগের মতো কবে আসবে। আগে যখন ভিডিও আপলোড করতাম, ফার্স্ট চ্যানেলটা খুলছিলাম, এই চ্যানেলটাও অল্প কয়েকদিনই চলে গেছে।
চাইছিলাম তো আমি আগে দেখতে, আমার বাড়িতে আমি দেখছি তো তুমি জানো না, দেখো নাই। নানি আছে, নানির বোন আছে, তারপর মেয়ে জামাই, তারা আলাদা আলাদা সব।
আলোর সন্ধানে আপনার ফেসবুকের ভিডিও দেখি, ওয়াও রিয়েলি, তা তো ভালো। তো আপনি আমার ফেসবুক ফ্রেন্ড? সত্যি না মিথ্যা কইতেছেন?
কোথায় বেরোবো?
বলেন তো আমার পেজের নাম কি?
হুম, আচ্ছা আমি বলি, তুমি শোনো, তোমার কথা কেউ শুনতে পাচ্ছে না, শুধু আমি শুনতে পাই।
আলোর সন্ধানে বলেন আমার পেজের নাম কি?
তুমি বলো, আমি তোমার কথা আস্তে আস্তে রিপ্লাই দিয়ে দেবো। হুম,
বাট ইউটিউব থেকে এখনও তো সফলতা পাইনি, ফেসবুক থেকে আলহামদুলিল্লাহ পেয়েছি, বর্তমানে পাচ্ছি। বাট আশা আছে ইউটিউব থেকেও পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
তবে 1,20,000 যেটা আছে সাবস্ক্রাইবার, ওইটা হয়তো দ্রুত মনিটাইজেশন পাইতে পারি, একটু দোয়া করেন আপনারা।
ওরে বাবা রে, ওরে আমার পোয়াতে এত টাগরা।
না আর কিছু বা তোর কথার জানি কি জোর জোর কথা হয় হেই বুঝি না।
আমি এমনই কথা কই, সরি।
সরি কইস, আস্তে কইস কথা। কেউ বেটার হয় না।
না, শুনে না। লাইভে জোরে কথা না কইলে শুনে।
উদিক কর, উদিক কর, উদিক কর। হ্যালো।
কে তোর ফোনে আর সাউন্ড নাই? এটা মনে নেই, কিন্তু আপনি লম্বা একটা মেয়েকে নিয়ে ভিডিও বানান, রাইট? হ্যাঁ, হইছে। তার মানে দেখেন সত্যি কথা।
এ লম্বা মেয়ে আমার কথা কয়।
মিমের কথা কইতেছে।
মিম মরছে লম্বা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
ও।
তাহলে আপনি দেখছেন।
হুম।
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ফেসবুকে ভিডিও করার জন্য। এখন বর্তমানে ফেসবুকে পেজের নাম আছে তানিয়া 2.0, ওইটা হচ্ছে আমার পেজ।
আচ্ছা বলো। শুনি নাই, এবারে এবারে তুই শুনি।
আর তানিয়া সুলতানা ওইটাও আমার আইডি, প্রোফাইল আর পেজ দুইটাই, দুটোটা থেকে আলহামদুলিল্লাহ আর্নিং হচ্ছে। তো সাপোর্ট করে আসবেন ভাইয়া।
না কি মনে করলে সরি সরি।
আলোর সন্ধানে, হ্যাঁ ওর নাম মিম মনে হয়েছে। হ্যাঁ সত্যি কথা, একদম সত্যি।
আমি তো তোমার দেখাতে পারবো না।
যাই হোক, ইউটিউবে তাহলে একজন মানুষ পাইলাম যে আমার ফেসবুকেও ভিডিও দেখে।
আচ্ছা তুমি দেখো, আমি দেখি। পারবা না।
এ তোর সাউন্ড নাই? এই
হ্যাঁ আচ্ছা আচ্ছা কথা কও।
ওর প্রেমে ডিস্টার্ব হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আলোর সন্ধানে চুরি করে দোকানে যান। হ্যাঁ ঠিক, রাইট। আরে তখন একটু বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য আম্মু আর কি ঘর থেকে বেরোতে দিত না। আরে তখন ওই যে মাঝে ওই যে সাপ বের হলো না, যে সাপের জন্য বাসা থেকে বের হওয়া নিষেধ, তখন আর কি আম্মু বাসা থেকে বের হতে দিত না, তো চুরি কইরা পিছনে দরজা দিয়ে পালাই দোকানে গেছিলাম, সেইটার কি ভিডিও করছিলাম, তাই হয়তো দেখছিলেন।
হুম, আচ্ছা পেছনে একটু পরে, একটু পরে দেখবো। আচ্ছা আচ্ছা দেখি।
এই চ্যানেলে যদি মানুষ না থাকে আইসা আর ভালো লাগে না,
এক পারবো। আচ্ছা তো আমার মোবাইল আবার কারোর কাছে লাগবে, ও আর আমি তো আর নিজের কাজ করতেছে, আর নিজের কাজ করতেছে, লাগাইতে ইউটিউব আইডিটা নিয়ে কমে গেছে, মনে আপডেট করতেছে, তারপরে এইটা বাইরে ভিডিও বাইরে যেতে তো।
লোক নেই। আমার ওই বড় চ্যানেলটায় লাইভ আসার সাথে সাথেই কত মানুষ অ্যাড হয়ে যায়। আর এই চ্যানেলটা জানি না চ্যানেলটা কবে দাঁড়াবে আল্লাহ। আলোর সন্ধানে একটা সাঁকো আছে তাই না? হ্যাঁ একটা সাঁকো আছে, আমাদের বাড়ির পাশেই আছে, ওইটাই আমরা পারাপার করি।
সার্চ দিয়ে দেখো তানিয়া সুলতানা।
এই তুই আমার পেজ কারে দিচ্ছিস? ওই ওকে না,
হ্যাঁ তো লাইক কমেন্ট শেয়ার বাড়ে না, খালি খালি বেদুপটা।
আমার লাইক কমেন্ট শেয়ার করা লাগবে না, কারে দিচ্ছিস সেইটা আগে শুনি।
আমি তো না, তুই তো আর কেরলা কথা কও না, কথা কও তো হাজার মানুষ কল দিলেও বাকি তোর কথা কইতে পারবি, তোর খালি দেখতেই পারবি তো আর কি।
না হ্যাঁ ঠিক, রাইট।
রাইট।
কেউ লাইভ ছাড়া আমার কাছে আসতে পারবো না, রাইট, একদম right.
আচ্ছা।
Thank you, thank you.
কি?
আল্লাহ, তোর এই শোয়াটা যদি আমি একটু ভাইরাল করতে পারতাম।
কে?
ও। হুম।
আলো সন্ধানে লম্বা মেয়েটা আপনার কি হয়?
আমরা দুইজন দুই রকমের হয়েছি।
ও হয়েছে আমার ছোট বোন। ছোট বোন বলতে ও আমার মামাতো বোন, আপন না। আপন আমরা দু বোন, ও হয়েছে আমার মামাতো বোন।
হ্যাঁ। হুম। আচ্ছা পরে।
এই না।
কি?
তো সবাই একটু লাইভে অ্যাড হয়ে যান।
কি?
কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন।
হুম।
যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যান। এমন করতেছেন কেন?
কও।
আলো সন্ধানে এটা দেখে বোঝা যায়।
আচ্ছা আস্তে আস্তে আমি কথা বলি। তুমি কথা বলো, তোমার কথা আমি বলছি।
কি বোঝা যায় বুঝলাম না, বলেন কি বুঝতে পারছেন?
আরে বলো, আচ্ছা তুমি ভিডিও কল দাও, আমি যেটা বলছি ওইটা।
তো শুভরাত্রি সবাইকে। সবাই একটু দ্রুত লাইভে অ্যাড হয়ে যান। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আর যারা যারা লাইভে অ্যাড আছেন তারা সুন্দর একটা কমেন্ট করে যাবেন দয়া করে, তাহলে হয়তো আমার একটু উপকার হবে। সবাইকে অনুরোধ করতেছি একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করবেন। আর লাইভটা যদি একটু সময় নিয়ে লাইভটা দেখবেন আশা রাখলাম।
আচ্ছা, যা বলার বলো, আমি শুনি।
এই এখন ভিডিও কল।
কেন?
এই হচ্ছে প্রেমের রীতি। ওরে তুই প্রেম, আর আমি লাইভ করি আর তুই প্রেম করো। তাই হায়,
প্রেমটা কার কপালে জোটে বলতো? জিজ্ঞেস করতে পারবে
তুই কর তো প্রেম প্রীতির গোষ্ঠী মার।
হ্যালো।
তুই নেট খরচ করে কথা কইস আর আমি ইনকাম করি। আকাশ পাতাল ব্যবধান। চুপ কর সেমরি।
হুম।
লাইভে তো দুজন অ্যাড হয়েছে নতুন, তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু বলেন।
ওই ওরে না, মানে এখান থেকে বাইরে বার হন যায় না, কারণ দরজা দরজা খোলা যায় না, সবাই দরজা খুলতে পারে।
আর যে যে লাইভে অ্যাড আছেন সুন্দর একটা কমেন্ট করে যান ভাই, একটু সাপোর্ট দিয়ে যান। আমার চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে।
ঘরের ভিতরে দরজা এখানে মেয়ে জামাই শোয়া আছে, খুললে আমার মারি ফেলাইবে।
এরকম করতেছেন কেন আপনারা? এমডি রিয়াজ কেমন আছো? এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
মেয়ে জামাই।
রিয়াজ ভাই, রাজ রাজ ভাই আপনি লাইভটা কোথা থেকে দেখছেন?
হ্যাঁ, আমার ঘরের রুম না, শোনো, আমার ঘরের রুম রুম করা না, খোলা হাত না বারান্দা ঘর, মানে মেয়ে জামাই শোয়া আছে।
Thank you. কে যেন একটা লাইক দিয়েছে, সম্ভবত রাজ ভাইয়াই মানে লাইকটা দিছে।
আর চুপ কর, আমি বলছি না। কাজের দেখা।
তো রাজ ভাইয়া thank you আপনাকে।
হুম। এই মা, না পেশাব করা বাইরে যাওয়া লাগবে, ঘরের ভিতরে এবং গোসল করা পর্যন্ত পেশাব করা, পেশাব করতে আমার বাইরে খুলে যাওয়া লাগে না।
আমি কিন্তু তোকে পার্সোনাল কথা শুনে ফেলতেছি।
হ্যাঁ।
এনি
আচ্ছা, আমি বলছি যে কল দিলে কোনো ভিডিও কল দিলে সমস্যা নাই তো।
10 মিনিট থাকি, তারপরে 12টার সময় আমরা চ্যানেলটার কি হয়েছে। এই চ্যানেল যদি আমি 2 মাসের ভিতরে দাঁড় না করেছি তো আমার নাম তানিয়া না।
কই কি?
মাত্র 2 মাসে যদি আমি চ্যানেল দাঁড় না করেছি তো আমার নাম তানিয়া না।
2 মাস ও।
যা 2 মাস টাইম দিলাম না। রাজ ভাইয়া, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বরিশাল পিরোজপুর। চিনেন ভাইয়া? সব অন্ধকার, অন্ধকারে লাইফে কিচ্ছু দেখা যেত না। ও কোয়ানে বাগানে, ও কোয়ানে থাকে, বাহিরে না দেশে?
বাহিরে, বাহিরে যাইবে, বাহিরে থাকবে।
ও মানে দেশে থাকতেছে তাই।
কোন দেশে?
ফরিদপুর। ফরিদপুর।
না, গোপালগঞ্জ
হুম।
আমি জানি না।
রাজ ভাইয়া, বরিশাল কোথায় সেটা? বাংলাদেশ। বরিশাল হচ্ছে বাংলাদেশ অঞ্চলের ভেতরে। আপনি কোথা থেকে আপনি দেখছেন ভাইয়া? আপনি বরিশাল চিনেন না?
হ্যাঁ, হ্যালো।
আপনি কি বাংলাদেশের বাইরের লোক? ক্যা হুয়া?
আমি 5টা মিনিটের জন্য না, আমি একটা মিনিটের জন্য আমি ব্যাকুলে যেতে পারবো না।
দেখছিস, এই হলো প্রেমের নমুনা। একটু বাথরুমে যাইতে অনুমতি লওয়া লাগে। আমি যামু নাকি থাকমু?
কেনা?
কারে করছিস? ওরে বাথরুমে যাই দিব না। এই হচ্ছে প্রেম।
হ্যাঁ,
বাথরুমে যাইলেও অনুমতি লন লাগে।
আর অনুমতি, তুই তো বোকা সুদা, এই অনুমতি লইছি।
রাইস ইন্ডিয়া। ও, আপনি ইন্ডিয়া থাকেন?
হ্যালো, এবারে আমি শিখে কই শোনো, যা বলার বলো।
তো বেড়াইতে আইসেন ভাই আমাদের বাংলাদেশে, বরিশাল অঞ্চলে আইসেন আমাদের এদিকে।
আমার বোন জানে আমি যে আপনার সাথে কথা বলি, আমি ওর কাছে শেয়ার করছি, বুঝছো?
অনেক সুন্দর জায়গা, সবুজ প্রকৃতি, বেড়াতে আইসেন।
যা বলার বলো, আর ভিডিও কল দিলে সমস্যা নেই, আমি একাই দেখবো, বুঝছো? তো বলছি। তুই লাইভ কর না, মোর দিকে তাকাই রইছি।
<laughs> আমি তোর
এবার তোর কাম তুই হার বেড়া। এগুলো শেখা লাগবে না, আমার দরকার আমি একদিন নিরিবিলি টাইমে শিখিয়ে দিব।
না, আমার শেখার লাগবে না, প্রেম প্রীতি আমি শিখতে চাই না, মাফ করো আমারে গেদু।
হ্যাঁ বলো, বলতে থাকো, আমি শুনতেছি।
হুম। আচ্ছা, 12 মিনিট হয়েছে, এবার যাই আবার রাত এখন 11টা, আবার 1 ঘন্টা পর আবার আমু।
হ্যাঁ।